সেটি হচ্ছে, যিশুর শিষ্য ছিল মাত্র 12 জন, কিন্তু উপরের কুঠুরিতে যখন প্রার্থনা করতে গেলেন, তখন লোক ছিল মাত্র 120 জন। আজকে সেই জনসংখ্যা দাঁড়িয়েছে প্রায় 300 কোটি। আর এই 300 কোটি সমর্থক বা অনুসারী সৃষ্টি হয়েছে একটি মাত্র কারণে, আর সেটি হচ্ছে পুনরুত্থান। আর সেই পুনরুত্থান দিনে আমরা এখানে উপস্থিত। পবিত্র বাইবেলে এই পুনরুত্থান সম্পর্কে 104 বার বলেছেন, 104 বার উল্লেখ করেছেন এই পুনরুত্থান সম্পর্কে। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, পুনরুত্থান বা ইস্টার সানডে কি? ইস্টার সানডের মানে হলো খ্রিস্ট ধর্মাবলম্বীদের কাছে এক গভীর আধ্যাত্মিক উৎসব, এক গভীর আধ্যাত্মিক উৎসব। আমরা খ্রিস্টানরা বিশ্বাস করি খ্রিস্ট যিশু মানব জাতির পাপ মোচনের জন্য ক্রুশে মৃত্যুবরণ করেন এবং তৃতীয় দিবসে পুনরুত্থিত হন। ঈশ্বরের পরাক্রম শক্তি বিজয় হিসাবে আমরা এই দিনকে দেখি। এটি বিজয় দিবস। পৃথিবীতে অনেক ভাববাদী জন্মগ্রহণ করেছেন এবং মৃত্যুবরণও করেছেন, কিন্তু যিশু ব্যতিক্রম। আমরা দেখি প্রভু যিশুর জন্মের দিক যদি তাকাই, তাহলে তার জন্মের যেভাবে তাৎপর্য, পৃথিবীতে অনেক ধর্ম আছে, তাদের ধর্মগুরুদের জন্মের সাথে কারো জন্মের মিল নেই প্রভু যিশুর সাথে। যদি আমরা প্রভু যিশুর মৃত্যুর দিকে তাকাই, অন্য কোনো ধর্মের ধর্মগুরুদের সাথে তার মৃত্যুর কোনো মিল নাই। যদি তার পুনরুত্থানের কথা ভাবি, সেখানেও দেখি কারো সাথে কারো মিল নাই। এটাই হচ্ছে একটি অলৌকিক, এটাই হচ্ছে একটি ব্যতিক্রম, আর এটাই হচ্ছে একটা ইউনিক খ্রিস্ট ধর্মের। খ্রিস্ট ধর্মের একটি ইউনিক হচ্ছে যিশু পুনরুত্থিত হয়েছেন। আর যদি তিনি পুনরুত্থিত না হতেন, তাহলে আজকে আমরা এখানে এই সমবেত হতে পারতাম না। প্রভু যিশু যদি যখন মৃত্যুবরণ করেছিলেন এবং তার আগে তিনি একটি ভাববাদী দিয়েছিলেন, তিনি তৃতীয় দিবসে পুনরুত্থিত হবেন। আর যদি তিনি পুনরুত্থিত না হতেন, তাহলে মানে আজকে আমরা এই উপাসনায় মিলিত হতে পারতাম না। আজকে একটু আগে আমি যে দাবি করলাম যে 12 জন থেকে 120 জন, 120 জন থেকে প্রায় 300 কোটি লোক, তারাও প্রভুর অনুসারী হতো না। আমরা কি দেখি? পুনরুত্থানের সাক্ষী কারা?
পুনরুত্থানের সাক্ষী হচ্ছে কবর শূন্য, সেটি হচ্ছে পুনরুত্থানের সাক্ষী। মথি লিখিত সুসমাচারের 28-এর 6 অধ্যায় লেখা আছে, তিনি এখানে নেই, তার কথা মতোই তিনি পুনরুত্থিত হয়েছেন। এটি হচ্ছে পবিত্র বাইবেল আমাদেরকে সাক্ষ্য দেয় যে তার পুনরুত্থান হয়েছে। লূক লিখিত সুসমাচারের 24-এর 3 পদে লেখা আছে, কিন্তু ভিতরে গিয়ে তারা যিশুকে দেখিতে পেলেন না। ভিতরে গিয়ে কবর শূন্য দেখেছেন, তাকে দেখতে পাননি। এটি আরেকটি সাক্ষী। পুনরুত্থানের পর যিশু পিতর, মরিয়ম এবং থোমার সাথে কথা বলেছেন, সেটা আরেকটি সাক্ষী। আমি জানি যে আজকের দিন আমাদের জন্য আনন্দের দিন, আজকের দিন আমাদের বিজয়ের দিন। আজকের মনটা আমাদের যত সহজ সরল, অন্যান্য দিনের চেয়ে একটু ব্যতিক্রম। আমরা যদি একটু ভিন্নভাবে চিন্তা করি যে পুনরুত্থানের ফল কি, পুনরুত্থানের ফল হচ্ছে ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ করে। পুনরুত্থান যে হয়েছে, এটা হচ্ছে ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ করে। অনেকে মনে করেন যে ঈশ্বর বলতে কেউ নেই। এটা অনেক এখনো পৃথিবীতে নন রিলিজিয়ানদের সংখ্যা একেবারে কম না। তারা মনে করেন ঈশ্বর বলতে কিছু নেই, কিন্তু অনেক ধর্ম আছে পৃথিবীতে, তারা মনে করেন ঈশ্বর আছেন। হয়তো এক একজন এক একভাবে ঈশ্বরকে ডাকেন, এক এক প্রক্রিয়ায়, এক এক ধর্মীয় নিয়মে তারা প্রভুর কাছে আত্মসমর্পণ করেন, কিন্তু একটি বড় অংশ মনে করেন যে ঈশ্বর বলতে কেউ নেই। কিন্তু আমরা একথা বলি, যদি ঈশ্বর না থাকতেন তাহলে খ্রিস্ট যিশুর পুনরুত্থান কিভাবে হলো? খ্রিস্ট যিশুকে ঈশ্বর পুনরুত্থিত করেছেন। এই দিনটি হচ্ছে নূতন আশা এবং নূতন জীবনের প্রতীক। প্রত্যেকের জীবনে একটি নূতনত্ব আসে এবং এই পুনরুত্থান আমাদের জীবনে নূতন নূতন আশা আকাঙ্ক্ষার এবং জীবনের নতুন প্রতীক হিসাবে আমাদের সামনে উপস্থিত হয়। আর এই পুনরুত্থানকে যদি আমরা দেখি, বিভিন্ন দেশের বিভিন্ন ভাষায় তারা এটাকে পালন করে বা এই ইস্টার সানডেকে এক এক ভাষায় এক এক রকম ডাকে। ইংরেজিতে বলে ইস্টার সানডে, জার্মান ভাষায় এটাকে বলা হয় অস্টার, তার মানে হচ্ছে উষা বা প্রত্যুষে। ল্যাটিন এবং গ্রিক ভাষায় বলা হয় পাস্কা অথবা পাসখা, ফরাসি ভাষায় বলা হয় পাক, স্প্যানিশ ভাষায় বলা হয় পাসকুয়া, আবার ইংরেজিতে কেউ কেউ এটাকে পাসওভারও বলে। এই বিভিন্ন বলার মূল কেন্দ্র হচ্ছে পুনরুত্থান। আজ আমরা অনেক সময় এরকম যখন অনুষ্ঠান করি, আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই সানরাইজ সার্ভিস হচ্ছে, সংসদ ভবনের সামনে হচ্ছে, মিরপুরে হচ্ছে, উত্তরাতে হচ্ছে, তারপর ওই বাড্ডার দিকে হচ্ছে, ঢাকার বিভিন্ন জায়গায় এই অনুষ্ঠান হচ্ছে। এই অনুষ্ঠান হওয়ার অর্থ এই নয় অনেক লোক উপস্থিত হবে, না হোক, কিচ্ছু আসে যায় না। আমরাও এখানে যে অনেক লোক উপস্থিত হতে পেরেছি তা না, কিন্তু আমরা একথা বলতে পারতেছি যিশু পুনরুত্থিত হয়েছিলেন, সেই কথাটা শুধুমাত্র গির্জার মধ্যে না, গির্জার বাইরেও আমরা বলা শুরু করেছি এবং গির্জার বাইরেও আমাদেরকে বলতে হবে। এবং খ্রিস্টের রাজ্যের জন্য আজকে দরজা খুলে গেল। যতজন এই আমরা এখানে আসছি, দূর থেকে শুনতেছেন এবং বাইরে দেওয়ালের বাইরে গিয়ে আমরা শুরু করেছি প্রভু যিশুর পুনরুত্থানের কথা প্রচার করা শুরু করেছি। মনে করেন এটা একটি প্রচারের মাত্রা যোগ দিল যে আমরা অন্যের কাছে, কারণ অনেক লোক গির্জাঘরে যায় না, তারা শোনে না, কারণ যারা শুধুমাত্র যিশুকে বিশ্বাস করে তারাই মাত্র গির্জাঘরে যায়, আর যারা বিশ্বাস করে না তারা যায় না। কিন্তু আমাদের প্রভু যিশুর একটি বার্তা আছে যেন আমরা সমুদয় জগতে এই বার্তা ছড়িয়ে দিতে পারি। আর সেই বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য আমি মনে করি এটি একটি ভালো পদক্ষেপ যে গির্জাঘরের বাইরেও আমরা ওপেন এই উপাসনা শুরু করতে পারি। এবং এটা যারা চিন্তা করেছে, যারা আয়োজন করেছে, আমি সকলকে এই মণ্ডলীর পক্ষে আরেকবার ধন্যবাদ জ্ঞাপন করি। আমি বা আপনি এই পুনরুত্থানে কি শিখছি, আমাদেরকে কি শিখায়? যিশুর পুনরুত্থানকে অন্যের কাছে প্রচার করতে হবে, এটা একটি আমার আপনার জন্য শিক্ষা। সব সময় এর তাৎপর্য প্রচার করতে হবে। প্রভু যিশুর পুনরুত্থানের তাৎপর্য অন্যদের কাছে আমাদেরকে তুলে ধরতে হবে। এই পৃথিবীতে অনেক লোক আসছেন, অনেকে জন্মগ্রহণ করেছেন, আবার মৃত্যুবরণ করেছেন, এবং অনেক মনীষীদের কবর আমরা দেখতে পাই। এখনো অনেকে অত্যন্ত শ্রদ্ধা ভরে সেই কবরের কাছে যান এবং কবরে গিয়ে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। কিন্তু আমরা প্রভু যিশুর কবরের কাছে যখন যাই তখন আমরা জানি যে এই কবর শূন্য, কারণ এই কবরে কেউ নেই, এই কবরে কারো দেহ নাই, কারণ তিনি পুনরুত্থিত হয়েছেন। পুনরুত্থান ছাড়া মণ্ডলী হতে পারে না। মণ্ডলী হয়েছে পুনরুত্থানের কারণে, কারণ পুনরুত্থান আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক। সুতরাং এই পুনরুত্থানকে আমাদেরকে ধারণ করতে হবে। আমরা কিছুদিন আগে প্রচন্ড রকম বিভিন্ন জন যে যেখানে বক্তব্য দিয়েছে, প্রত্যেকের বক্তব্যের মধ্যে 5ই আগস্টের পর শুনতে পেরেছি চেতনা ধারণ করতে হবে, চেতনা ধারণ করতে হবে, এই চেতনায় উদ্বুদ্ধ হতে হবে। এটা ছিল একটু রাজনৈতিক বক্তব্য, কিন্তু আমি আজকে কথা বলতে চাই, এই যে প্রভু যিশুর পুনরুত্থানের এই চেতনা আমাদেরকে সকলের ধারণ করতে হবে। যদি প্রভু যিশুর পুনরুত্থানের চেতনা ধারণ করতে না পারি, তাহলে আমি কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আমাকে, আমার পরিবারকে, আমার মণ্ডলীকে, আমার সমাজকে যদি এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে এই পুনরুত্থানের চেতনা আমাকে ধারণ করতে হবে। পুনরুত্থান ছাড়া সুসমাচার বা সুখবর একেবারেই দুর্বল। পুনরুত্থান না হলে আর পুনরুত্থানের কথা যদি প্রচার করতে না পারি, তাহলে কিন্তু এই সুসমাচার প্রচারিত হবে না। পুনরুত্থান আমাদেরকে কিন্তু নির্দোষ করেছে। পুনরুত্থান আমাদের নতুন জন্ম শিখিয়েছে, নতুন জন্ম দিয়েছে এবং ঈশ্বরের সাথে যুক্ত হতে আমাদেরকে সাহায্য করেছে। আসলে এই পুনরুত্থান দিনে প্রভুর কাছে আমরা আত্মসমর্পণ করি, আমরা নিজেকে সঁপে দেই প্রভুর কাছে। মণ্ডলীতে আমার কি দায়িত্ব আছে তা আমাকে জানতে হবে এবং বুঝতে হবে। এই পুনরুত্থান দিনে আপনি একটু চিন্তা করুন যে আপনার কি দায়িত্ব আছে এই মণ্ডলীতে, এবং তা আপনাকে বুঝতে হবে এবং তা পালন করতে হবে। আর যদি আপনি সেটা নিজে বোঝেন এবং পালন করেন, তাহলে এই পুনরুত্থান সার্থক হবে। আপনার পরিবারের শান্তি রক্ষার জন্য আপনার কি দায়িত্ব আছে এবং তা আপনাকে পালন করতে হবে। এই পুনরুত্থান দিনে যদি আপনার পরিবারকে এগিয়ে নিতে না পারেন, মণ্ডলীকে এগিয়ে নিতে না পারেন, তাহলে এই পুনরুত্থানের কোনো সার্থকতা থাকবে না। আমাকে এবং আপনাকে খুঁজে নিতে হবে যিশুর ভালোবাসার মানুষগুলোকে। যিশু যে মানুষগুলোকে ভালোবাসেন, সেই ভালোবাসার মানুষগুলোকে আমাদের খুঁজে নিতে হবে। তাদের সঙ্গে বসতে হবে, তাদের সাথে আলোচনা করতে হবে, তাদের সাথে প্রার্থনা করতে হবে, তাদের সাথে পরিকল্পনা করতে হবে যে আমার সমাজ, আমার মণ্ডলী, আমার দেশকে আমি কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো। সেই জন্য কিছু যিশুর ভালোবাসার মানুষ দরকার। আপনি একা চেষ্টা করলে পারবেন না, আমি একা চেষ্টা করলে পারবো না। আমাদের একটি ঐক্যবদ্ধভাবে যিশুর ভালোবাসার মানুষগুলোকে নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। মণ্ডলীকে সক্রিয় করতে হবে। আপনি যে মণ্ডলীর সদস্য হন না কেন, আপনি যে মণ্ডলীতেই থাকেন না কেন, আপনার নিজ মণ্ডলীকে সক্রিয় করার দায়িত্ব আপনার। আজকে এই পুনরুত্থান দিনে আমি আপনাকে চেতনা দিতে চাই। এই পুনরুত্থান দিনে আমি আপনাকে উৎসাহিত করতে চাই। আপনি যেখানে যে অবস্থায় যে মণ্ডলীর সাথে যুক্ত থাকুন না কেন, আপনার মণ্ডলীকে শক্তিশালী করার দায়িত্ব আপনার। আর যদি সেটা আপনি করতে না পারেন, তাহলে এই পুনরুত্থান আপনার জন্য না। যদি এটা আপনি করতে না পারেন, এই পুনরুত্থানের আশীর্বাদ আপনার জন্য না। আপনার সন্তানকে মাণ্ডলিক নিয়মের, মাণ্ডলিক শিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব আপনার। এবং যদি আপনার সন্তানকে মণ্ডলীর নিয়মে, বাইবেলের নিয়মে শিক্ষিত করতে না পারেন, তাহলে কিন্তু এই পুনরুত্থান আপনার জন্য না। সুতরাং আজকের এই দিনে আমি আপনাদের একথা বলতে চাই যে আপনাকে কিছু দায়িত্ব নিতে হবে। সেই দায়িত্ব হবে আপনার নিজের জন্য, সেই দায়িত্ব হবে আপনার সন্তানের জন্য, সেই দায়িত্ব হবে আপনার মণ্ডলীর জন্য, সেই দায়িত্ব হবে আপনার সমাজের জন্য, এবং সেই দায়িত্ব হবে এই দেশের জন্য। আমরা কিন্তু এই দেশের বাইরে না, আমাদেরকে এই দেশ নিয়ে ভাবতে হবে, দেশকে এগিয়ে নেওয়ার জন্য আমার কি করণীয় আছে, এই সমাজকে এগিয়ে নেওয়ার জন্য আমার কি করণীয় আছে, মণ্ডলীকে এগিয়ে নেওয়ার জন্য আমার কি করণীয় আছে, এই পরিবারকে এগিয়ে নেওয়ার জন্য আমার কি করণীয় আছে। প্রত্যেকের মধ্যে কিন্তু ঈশ্বর গুণাবলী দিয়েছেন। কেউ এখানে নেই যে তার ভিতর গুণাবলী নেই। হয়তো আপনি বুঝতে পারতেছেন না, হয়তো আপনি ঠিকভাবে নিজেকে চালিত করতে পারছেন না, কিন্তু ঈশ্বর আপনাকে ভালোবাসেন, ঈশ্বর আপনার মধ্য দিয়ে প্রকাশিত হতে চান। কিন্তু একটি দায়িত্ব আপনাকে নিতে হবে, ঈশ্বরের কাছে আপনাকে আত্মসমর্পণ করতে হবে, ঈশ্বরের কাছে আপনার শক্তি চাইতে হবে, ঈশ্বরের কাছে এগিয়ে আসতে হবে। আপনি কি কি করতে চান তার কাছ থেকে এই পরিকল্পনার একটি অনুমোদন নিতে হবে। আমরা অনেক সময় অনেক পরিকল্পনা করি ব্যক্তিগত জীবনের, কিন্তু সেই পরিকল্পনা নিয়ে কখনো প্রার্থনা করি না। আমরা পরিকল্পনা করি আমি অনেক বড় হব, আমি অনেক কিছু করব, আমি সমাজের জন্য দেশের জন্য অনেক কিছু করতে চাই, কিন্তু এই পরিকল্পনা ঈশ্বরের পরিকল্পনা কিনা সেটা কখনো আমি ভাবি না। সুতরাং আপনাকে ঈশ্বরের পরিকল্পনার সাথে যুক্ত হতে হবে, ঈশ্বরের পরিকল্পনার মধ্য দিয়ে আপনাকে এগিয়ে নিতে যেতে হবে। যদি আপনি ঈশ্বরের পরিকল্পনার মধ্যে আসতে পারেন তাহলে কিন্তু আপনি খুব সহজে এগিয়ে যেতে পারবেন। আর যদি ঈশ্বরের পরিকল্পনার মধ্যে আপনি না থাকেন তাহলে আপনি দেখবেন যে আপনি অনেক পরিশ্রম করছেন, অনেক কষ্ট করছেন, কিন্তু জীবনের কোনো উন্নতি পাচ্ছেন না। অনেক পরিশ্রম করছেন, অনেক কষ্ট করছেন, লোকজন দেখতেছে আপনি অনেক পরিশ্রমী, কিন্তু আপনার জীবনে কোনো সুফল আসছে না। খ্রিস্টেতে ভাই ও বোনেরা, আজকের এই দিনে আমি আপনাদেরকে কথা বলতে চাই, নিজে মান্ডলিক নিয়ম কানুন মেনে চলুন, বাইবেল ভিত্তিক জীবন যাপন করুন এবং অন্যকে সুন্দর জীবন যাপন করতে সাহায্য এবং সহযোগিতা করুন। আর এইটুকু দায়িত্ব যদি আপনি পালন করতে পারেন তাহলে আজকের এই পুনরুত্থান, আজকের এই অনুষ্ঠান আপনার জন্য সার্থক হবে। আপনি যদি এক চিন্তা করতে পারেন যে হ্যাঁ, আমি যে মণ্ডলীর সাথে যুক্ত আছি সেই মণ্ডলীর নিয়ম কানুন আমি মেনে চলব, মণ্ডলীকে আমি সহযোগিতা করব। কারণ খ্রিস্টীয় ধর্মের ভিত্তি হচ্ছে মণ্ডলী, এবং মণ্ডলী কেন্দ্রিক আমরা পরিচালিত, মণ্ডলী কর্তৃক আমরা আয়োজিত। আমাদের যে কোনো অনুষ্ঠান, সামাজিকতা বলে, বিয়ে বলেন, মৃত্যু বলেন, জন্ম বলেন, যা কিছু হচ্ছে সবকিছু মণ্ডলী কেন্দ্রিক। আর সেই মণ্ডলীকে যদি আপনি প্রাধান্য না দেন, আর সেই মণ্ডলীকে যদি আপনি অবজ্ঞা করেন, তাহলে আপনার জীবনে কিসের পুনরুত্থান? সুতরাং আপনি যেখানে থাকুন না কেন, যে অবস্থায় থাকুন না কেন, আপনি মণ্ডলীকে প্রাধান্য দেবেন এবং মণ্ডলীকে প্রাধান্য দিয়ে এবং আপনার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা ঈশ্বরের কাছে রেখে একাত্মতা ঘোষণা করে আপনি এগিয়ে যাবেন। দেখবেন আপনার জীবনে সুফল বয়ে আসছে।
একটি চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করুন। আপনার জীবনে তো অনেক চ্যালেঞ্জ দিয়েছেন, অনেকবার হেরেছেন, অনেকবার জিতেছেন, অনেক কিছু প্রত্যাশা করেছেন, অনেক কিছু হারিয়েছেন। কিন্তু আজকের এই পুনরুত্থান দিনে, এই সানরাইজ সার্ভিসে আপনি আপনার জীবনকে নিয়ে একটি চ্যালেঞ্জ উৎসর্গ করুন ঈশ্বরের কাছে। ঈশ্বরকে বলুন, ঈশ্বর, আমি তোমার ইচ্ছা অনুসারে, আমি তোমার পরিকল্পনা অনুসারে এই বছরটি আমার আগামী পুনরুত্থান পর্যন্ত এই তোমার মতো হয়ে জীবন যাপন করব। তোমার পরিচালনায়, তোমার পরিকল্পনায়, পবিত্র আত্মার পরিচালনায় আমি আমার জীবন যাপন করব। একটি বছর আপনি ঈশ্বরকে পরীক্ষা করে দেখেন আপনার জীবনে কতটা পরিমাণে আশীর্বাদ উপচিয়ে পড়ছে। আর যদি আশীর্বাদ আপনি যখন দেখতে পাবেন, তারপর আর কারো প্রচার লাগবে না, তারপর আর কারো অনুপ্রেরণা লাগবে না। আপনি নিজেই অনুপ্রাণিত হয়ে অন্যকে তখন আপনি অনুপ্রাণিত করবেন, আপনি তখন অন্যকে উৎসাহিত করবেন। আমাদের সমস্যা হচ্ছে আমরা কখনো এই পদক্ষেপটা নেই না। আমি আজকে আপনাদেরকে অনুরোধ করতে চাই, আসুন আমরা একটি জোরালোভাবে, ঐক্যবদ্ধভাবে এই পরিকল্পনা গ্রহণ করি, এই চ্যালেঞ্জ গ্রহণ করি যে আমরা নিজ নিজ মণ্ডলীর নিয়ম কানুন মেনে চলব এবং একটি সুন্দর জীবন যাপন করব এবং অন্যকে সুন্দরভাবে জীবন যাপন করতে সাহায্য সহযোগিতা করব, যাতে আমরা ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, মান্ডলিকভাবে, রাষ্ট্রীয়ভাবে সবাই ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে পারি। ঈশ্বর এই দিনে আমাদের প্রত্যেককে তার আশীর্বাদে পরিপূর্ণ করুক। আসুন আমরা প্রার্থনা করি। সর্বশক্তিমান ঈশ্বর, আমরা তোমার প্রশংসা করি, আমরা তোমার প্রশংসা করি তোমার পুনরুত্থানের জন্য। প্রভু, তুমি যদি পুনরুত্থিত না হতে তাহলে আমরা পরিত্রাণের স্বাদ পেতাম না। তুমি যদি পুনরুত্থিত না হতে তাহলে আমরা তোমার পরিচয় পেতাম না। তুমি যদি পুনরুত্থিত না হতে তাহলে আমরা ঈশ্বরের সন্তান হওয়ার সুযোগ পেতাম না। তোমার পুনরুত্থানের জন্য আমরা কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ দিই। প্রভু, এই সময় আমরা যতজন এখানে উপস্থিত হয়েছি, আমরা সকলে তোমার কাছে আরেকটি বার সমর্পিত হই। প্রভু, যে চ্যালেঞ্জটি আমরা গ্রহণ করেছি, এই চ্যালেঞ্জ আমাদের হৃদয়ে দাও। পবিত্র আত্মার মধ্য দিয়ে এই প্রেরণা আমাদেরকে দাও, পরিচালনা আমাদেরকে দাও, যেন আমরা তোমার উপর নির্ভরশীল হয়ে তোমার পরিকল্পনার মধ্যে থেকে একটি বছর চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করতে পারি। আমাকে, পরিবারকে, মণ্ডলীকে, সমাজকে তোমার পক্ষে এগিয়ে নিয়ে যাব। তোমার সুসমাচার অন্যের কাছে প্রচার করব। তোমার সত্য, তোমার ন্যায় নীতি নিজে মেনে চলবো এবং অন্যর কাছে তা প্রচার করব। প্রভু, তুমি আমাদেরকে আশীর্বাদ করো। আজকে এখানে যারা উপস্থিত আছে, প্রত্যেকের হৃদয়ে অনেক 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 প্রার্থনার বিষয় আছে। প্রভু, আমি জানি তুমি সকলের প্রার্থনা অবগত হয়েছ। প্রভু, বিনয় করি তোমার কাছে, তুমি সকলের প্রার্থনার উত্তর দিয়ে প্রত্যেকের বিশ্বাসে তাদেরকে দৃঢ় করো, যেন আমরা আরো এগিয়ে যেতে পারি, আমাদের জীবনের মধ্য দিয়ে তোমার নাম প্রচারিত করতে পারি, নিজ নিজ মণ্ডলীকে আমরা তোমার কাছে গৌরবের বিষয় হিসাবে উপস্থাপন করতে পারি এবং আমাদের সকলের কাছে এবং প্রতিবেশীদের কাছে তোমার নাম প্রচার করতে পারি। তুমি যে বার্তা, যে পুনরুত্থানের মাধ্যমে আমাদেরকে যে নাজাতের বার্তা, যে পরিত্রাণের বার্তা আমাকে দিয়েছো, যে পরিত্রাণ তুমি আমাদেরকে দিয়েছো, সেই পরিত্রাণের বার্তা যেন আমরা অন্যের কাছে তুলে ধরতে পারি, সেই আশীর্বাদ আমাদেরকে দান করো। আমাদের সন্তানদের জন্য বিনয় করি প্রভু, এই সন্তানদেরকে তোমার শিক্ষায়, তোমার জ্ঞানে, তোমার বাক্যে তুমি তাদেরকে গড়ে তোলো। প্রভু, তুমি আশীর্বাদ করো। প্রভু, এখানে আমরা তিনটা মণ্ডলী আছি, তিনটা মণ্ডলীর ভিতরে ঐক্য বাড়িয়ে দাও এবং তোমার গৌরবে আমাদের চলতে সাহায্য করো। আমাদের প্রতিবেশী যারা আছে তাদের সাথেও যেন আমাদের সুসম্পর্ক থাকে, প্রতিবেশীকে যেন আমরা আপনার মতো ভালোবাসতে পারি, তোমার বাক্য অনুসারে, তোমার নির্দেশনা মতে যেন আমাদের প্রতিবেশীদেরকে আমরা ভালোবাসতে পারি, তদ্রূপ জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা এবং সামর্থ্য আমাদেরকে দান করো। আমাদের জীবনের সমস্ত অহংকার, সমস্ত দুষ্টতা তুমি দূর করে দাও। পবিত্র আত্মন সার্বক্ষণিক আমাদের হৃদয়ে থাকো এবং আমাদের পরিচালনা দান করো, আমাদের প্রত্যেকের সঙ্গে থাকো। প্রভু যিশু, তোমার পবিত্র নামে এই প্রার্থনা চাই। আমি আবারও আপনাদের সকলকে ধন্যবাদ দিই এই উপাসনায় মিলিত হওয়ার জন্য। বিশেষভাবে রেভারেন্ড হৃদয় বর্মনকে ধন্যবাদ দিই এবং তার সাথে যারা এখানে আমাদের সাথে উপস্থিত হয়েছে আমি তাদেরকেও ধন্যবাদ দিই। আমি আপনাদেরকে ধন্যবাদ দিই যে সকালবেলা আপনারা উঠেছেন, কেউ কেউ মনে হয় কীর্তন গেয়েছে, আমি শুনলাম। যারা কীর্তন করেছে আমি তাদেরকেও ধন্যবাদ দিই, কয়ের টিমকে ধন্যবাদ দিই এবং আপনাদের উপস্থিতির জন্য ধন্যবাদ দিয়ে আজকের এই উপাসনার সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।